Hello guys, welcome back to a new video. সবাইকে জানাই শুভ সকাল। আর এখানে চলে এসেছি আমি কোথায় বলো তো?
কিরকম তুমি যে দেখতে দে।
আর এখান দিয়ে আমার মেয়ে উকি মেরে দেখছে আমি কি বলছি, পাগলের মতন, পাগলের প্রলাপ। এই যে ওই আছো, আসো আমার কোলে।
এবার যাবে।
হ্যাঁ এইবার যাবে দুষ্টু মুড়ি। সেই কোন সকালে ওঠে, উঠে এটা ওটা ধরে টানাটানি। ওই যে ওই যে আমার কাছে আসবে, তার মানে আমার কাছে আসবে। তুমি আমার কাছে আসবে? নিচে যাবে না? কি সুন্দর, ডাকো তো একটু পাখিকে, ডাকো তো, ওই যে পাখি, ডাকো। আয় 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 আয়। অনেকদিন পরে ছাদে এসে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একটু মেঘলা মেঘলাই ওয়েদারটা হয়ে রয়েছে। আর সকালবেলায় এই যে প্রাকৃতিক পরিবেশ বেশ ভালোই লাগে, চারিদিকে গাছগাছালি, একটা শান্ত সবুজ পরিবেশ, খুব সুন্দর লাগে। তো এখন বেশি বাজে না, এখন বাজে মাত্র পৌনে সাতটা। আর আমরা সে অনেক সকালে উঠেছি, যে কারণ সোনা উঠে যায়, সোনা উঠে গিয়ে ওর জন্য আমাদেরও উঠে পড়তে হয়। আর এখন ও ঠাম্মির সাথে ঘুরতে এসছে ছাদে, সবুজ দেখতে এসছে। তবে আজ তো চাও হয়ে গেছে, তো আমাদের নিচে ডাকছি চা খাওয়ার জন্য। তো চলো নিচে যাওয়া যাক। দেখো আমার জন্য জল নিয়ে দাঁড়িয়ে আছে আমার ধরম পত্নী। চা খাবো, চা খাবো। বুঝে গেছি, এই দুষ্টু রে তুই। আমাদের চা হয়ে গেছে রেডি। আর সোনা ভাবছে কতক্ষণে চা খাবে, বিস্কুট খাবে। এই যে সব জানে যে এটার মধ্যে বিস্কুট থাকে, তাই আঙুল দিয়ে দেখাচ্ছে। কি আছে এর মধ্যে? বিস্কুট। বাস শান্ত, শান্ত প্লাস শান্তি। আরো চাই? কটা চাই মা? এবার সব গুঁড়োগুলো কিন্তু বিছানা ফেলবে।
তো এখন বাজে মাত্র আটটা, অলমোস্ট এক ঘন্টা হয়ে গেল। এই দেখো, আর এখন সোনা একটু ঘুরে আসলো, অনেকক্ষণই ঘুরলো, একটু না, মোটামুটি আধ ঘন্টা মতনও ঘুরে আসলো দাদার সাথে। এখন আবার জেদ করছিল আবার যাবে, আর দাদার তো কাজ আছে, তাই এখন ঠাম্মির কোলে খেলা করে বেড়াচ্ছে। আর যেহেতু আটটা বেজে গেছে, আমাকে দোকানে যাওয়ার প্রস্তুতি স্টার্ট করতে হবে।
আমি এখনই রান্না করবো।
তো এর আগের দিন বাপিকে বলেছিলাম যে গরমকাল তো পড়েই গেল, তো ছাতুটা নিয়ে আসো। তো আমার ছাতুটা খুব ভালো লাগে। যবে মানে কলকাতায় যখন থাকতাম তখন আমি রেগুলারলি ওই মানে একটা কাকা ছিল ছাতু বানাতো, তো এই ছাতু খেতাম। আর ছাতুটা এমন একটা জিনিস অনেকক্ষণ মানে পেটে থাকে, প্লাস মানে শরীরটাও ঠান্ডা রাখে, আর অত ঝামেলাও নেই। শরবত বানিয়ে খেয়ে নাও, অথবা তুমি মেখেও খেতে পারো, বাট আমার শরবতটাই বেশ বেশি ভালো লাগে। তো তার জন্য আজকে আমি এটা বানাবো। এর আগেও তোমরা দেখেছো আমাদের ভিডিওতে যে শরবত বানানোর জন্য। এই দেখো দু প্যাকেট ছাতু নিয়ে আসা হয়েছে। ফাইনালি আমার ছাতু শরবত রেডি হয়ে গেছে। এখানে কিছুই নেই, এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, এটা জিরে গুঁড়ো, এটা ধনের গুঁড়ো, আর একটু লবণ। তোমরা বিট নুনও দিতে পারো, নর্মাল লবণও দিতে পারো, আবার দুটো মিশিয়েও দিতে পারো। এটাকে ভালো করে গুলিয়ে নিলেই খুব সহজেই তৈরি হয়ে যাবে। একটা হচ্ছে দেখি Puspita খায় কিনা। ও মা, তুমি খাবে মা?
না, আমি খেয়েছি
কেন? কি খেয়েছো?
বেল।
বেল খেয়েছো? তাই এটা একটু খাও।
শাকগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়।
তো চলো দেখি পুষ্পিতার রিয়াকশন কি হয়।
বাবারে, কত সৌভাগ্য আমার।
তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর আমি খাবো। এটা খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, আর বানানো তো ওর থেকেও সহজ, আর সারাদিন বেশ শক্তি থাকে। মানে বিহারি যারা থাকে তারা তো ছাতু খেয়েই সারাদিন মনে হয় কাটিয়ে দেয়, ইভেন রাতেও মনে হয় ছাতু খেয়েই শুয়ে পড়ে। ওটা সব থেকে মানে ওদের কাছে সহজ। আর ছাতুর লিট্টি হয়, তারপরে ছাতুর পরোটা, আমি সব এগুলো ট্রাই করেছি। ওখানে যখন কলকাতায় থাকতাম, তো ওখানে আশেপাশে প্রচুর আলুর পরোটা, ছাতুর পরোটা, তারপরে ছাতুর লিট্টি, তারপরে ছাতুর শরবত, এগুলো সব তৈরি করতো। তো আমি সব ওইগুলো খেতাম, খালি ট্রাই করতাম। তাই এখনও সেই জিনিসটা রয়ে গেছে, ভালোবাসাটা ছাতুর প্রতি।
সকালবেলা এত পেঁয়াজ তো মুখে লাগছে না,
তো তুই বলে দিতিস, আমি তোর জন্য আলাদা করে আগে তুলে রাখতাম, তারপর পেঁয়াজে।
আর বড়দিন একটু পেঁয়াজ কম দিতাম।
ওই দেখ আরেকজন, ই হি হি, ও মনে যেন
তুমিও খাবে বাবা, এটা হেলদি, খেতে পারবে।
খাবে। তোমাকে লবণ ছাড়া বানিয়ে দেবো,
এক বছর হয়ে যাক তারপর লবণ
দিবি?
লবণ দিয়ে অল্প করে বানিয়ে
ও মনু মনু মনু, ও মনু মনু মনু, পুচু পুচু পুচু।
তো এরপরে আমি চলে যাব দোকানে, কারণ অলমোস্ট টাইম হয়ে গেছে। আমি এবার দোকানে যাওয়ার জন্য রেডি নেবো, রেডি হব। আর এরপরে সব ভিডিও Puspita করবে, করবি তো? ফাঁকি মারবি না কিন্তু।
না, আমি স্নান করবো তো, আজকে তো স্নান করা হলো না, কি হবে?
স্নান করবি পরে একটু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে স্নানটা টুক করে করে নে, তারপরে ও তোমাদেরকে দেখাবে আজকে কি কি রান্না হয়েছে, কারণ এখনো রান্না সবে বসালো মা, কমপ্লিট হয়নি। তো রান্না ওই দেখাবে আজকে কি কি হলো।
বিট লবণ নেই না এর মধ্যে?
এর মধ্যে একটু বিট লবণ দেবো, ঠিক আছে। আমার মনে হচ্ছিল লবণটা কম হয়ে গেছে, ঠিক আছে ধর আমি নিয়ে আসছি।
আমি বুঝতে পারছিলাম না।
হুম হুম আহ তো তোমরাও কমেন্টে জানিও কে কেউ তোমরা ছাতু খেতে ভালোবাসো, বা সকালবেলা ছাতু ট্রাই করো, বা ট্রাই করেছো, বা কখনো করোনি। তো যারা করোনি অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। ও এর মধ্যে লেবুটা দিতে বলো না, আমি লেবুর কথাটা বলিনি, লেবুটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। তো অবশ্যই কমেন্টে জানিও কে কে খেয়েছো বা কে কে খাও আর কে কে খাওনি। যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করো। তো ঠিক আছে, ওকে, এটা ফিনিশ করে নিই। তো দেখা হচ্ছে। রেডি হয়ে থাকতে দেখেছে, এবার আমি ডাক দেবো, দেখো কে যাবে আমার সাথে? টাটা কে যাবে?
পাহাড় পর্বত ভেদ করে চলে
আবার তাড়াহুড়ো করছে, বলছে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি দুষ্টু যে হয়েছিস বা তুই, তোকে আর কি বলবো আমি, আমি চুনটু মুন্টু মুন্টু। ওই যে নাচছে, আবার নাচছে। চলো চলো নিচে চলো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, রোজকার কাজ। মাঝে মধ্যে সোনা ঘুমিয়ে থাকে তখন নিতে পারি না, আর এখন একটু সোনা বড় হয়ে গেছে, মনে হয় অতটা যেতেও পারে না, মাঝে মধ্যে ভুলেও যায়। তো যেহেতু আজকে খুব তাড়াতাড়ি, মানে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তাই ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি। আর ও খুব খুব খুশি হয় বাইরে আসলে। মা একটা আব্বা দাও, আব্বা দাও, দাও, দেবে না, দেবে না, দাও একটা, দাও, দাও একটা, দাও, এরকম করে দাও একটা, দাও। ওর এখন মুড নেই, সকালবেলা খুব ভালো মুড থাকে, সকালবেলা উঠে দেয় অনেক কভার করে, না বলতেও দেয়। তো ওর মা নিতে এসেছিলো দুধ, আর এখনও মানে দুধটা দোয়ানো হয়নি, দোয়াচ্ছে। তাই আমি বললাম আমার তো টাইম হয়ে গেছে, তো তুই থাকো, তুমি থাকো মায়ের কাছে, আমি আসছি। মা tata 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 tata.
টাকা দিয়ে।
টাটা।
এই দেখো সকাল সকাল আমার সোনা রেডি হয়ে গেছে। কোথায় যাবে বাবা? রেডি হয়ে তুমি কোথায় যাবে? এখন দাদার সাথে ঘুরতে যাবে। রেডি হয়ে গেছে, চুল বেঁধে দিয়েছে মা। এই দেখো দাদার সাথে ঘুরতে যাবে বলে টিপ পরে জামা পরে রেডি হয়ে গেছে। এবার আসছে এদিকে। তো একটু ঘুরে আসলে আমি বিছানাপত্রগুলো গুটিয়ে ঠুটিয়ে নেবো, একটু কমপ্লিট করে রাখবো এদিকটা ওর খাবার দাবার, তারপর ও আসলে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ও মা, মা আমার সোনা মেয়েটা, ও মা টাটা করে দাও তো সবাইকে একটু, টাটা টাটা করে দাও। টাটা যাবে না তুমি? টাটা যাবে তো, টাটা করে দাও, টাটা করো, টাটা।
তো এখন নিরাজ যাওয়ার পর আমি অনেক কিছু করে ফেলেছি আর তারপরে ভিডিও করতে আসলাম। তার কারণ আগে স্নানটা করে নেওয়া জরুরি, কারণ স্নান হলে অনেকটাই কাজ এগিয়ে থাকে। যেহেতু সোনা আছে, এবার সোনাকে আমি ওখান থেকে নিয়ে আসলাম, দুধ নিয়ে এসে তারপরে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়িয়ে তারপরে সোনা এখনও ঘুমাচ্ছে, আর এর মধ্যে আমার প্রচুর কাজ হয়ে গেছে। আর এখানে দেখো সোনার জন্য আমি খিচুড়ি বসিয়েছি, এখানে এটা হয়ে এসেছে, এবার এটা অফ করে দেবো আমি। তোমরা সবাই ভাবতে পারো যে বাটিতে কেন খিচুড়ি করছে। বাটিতে খিচুড়ি করছি তার কারণ এই রিসেন্ট আর কয়েকদিন পর সোনার জন্য ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে জানতে যাব কিভাবে কি করব। তারপরে ভেবেছি প্রেশার কুকারে ফোড়ন দিয়ে যেরকম খিচুড়ি বানাই আমি সেভাবেই বানিয়ে দেবো। তো কি খাওয়াবো না খাওয়াবো তো সেগুলো জানতে যাব। ডিম দিতে চাইছি তো ডিম দেবো কি না এখন সেগুলো সবই জানতে চাইবো। তো জেনে টেনে এসে তারপর সোনাকে প্রপার একটা ডায়েটের মধ্যে আনবো। আর আমি এখন প্রপার ডায়েট মানে তুমি মানে তোমরা ভেবো না আমরা যেমন ডায়েট করি সেরকম না, মানে হেলদি ভালো যেগুলো ওর জন্য বেটার সেগুলো ওকে খাওয়ানোর চেষ্টা করব। আর এখন মায়ের রান্না বান্না হয়ে গেছে, কি রান্না হয়েছে ওই ঘরে গিয়ে দেখাচ্ছি। তার আগে সোনাকে দেখা, সোনা ঘুমাচ্ছে, আর সোনাকে ঘুম পাড়িয়ে আমি প্রচুর কাজ করে ফেলেছি, কাচা কাচি, স্নান ধান, তারপর হচ্ছে এদিক ওদিক খুচখাচ যা কাজ থাকে সমস্ত কিছু করে ফেলেছি। আর এখন আমার কোনো কাজ নেই আপাতত, সোনা উঠলে তারপরে কাজ। তো খিচুড়িটা আমি এখন ঢেকে নিই, তারপরে ওঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী রান্না হয়েছে। তো এখানে দেখো বাপি কলা নিয়ে এসেছে, আর মা এখানে ডিম সিদ্ধ করে রেখেছে আমাদের জন্য, এগুলো খাবো আগে পুজো দিয়ে তারপর। আর এখানে নিরাজের জন্য রয়েছে মাছ ভাজা, যেহেতু ও ঝোলের মাছ খায় না। আর এখানে কি রান্না হয়েছে দেখো, লাউ কুমড়ো শাকের ঝোল, ঝোল না মানে মাখা মাখা। আর এখানে রয়েছে টক ডাল, আমডাল। আমডাল ছাড়া নিরাজ খায় না, তাই জন্য ওর জন্য স্পেশাল। এখানে আলু দিয়ে আর হচ্ছে মানকচু দিয়ে কাতলা মাছের ঝোল।
এটা দেখতে তো খুব সুন্দর লাগছে। আর এখানে রয়েছে শসা। এই হচ্ছে আজকের খাবার দাবার। আর দেখো পুজো দেওয়া হয়নি, তার কারণ দিদি এখনও আসেনি, ঘরটার মুছে দেবে তারপরে পুজো দেবো। আর তার আগে যদি সোনা উঠে যায় সোনাকে স্নান ধান করিয়ে খাইয়ে নেব।
এখন বাজে একটা মতো। তো এখন আমার সকালে খাওয়া দাওয়া হয়েছে। কালকে রাতে দুটো রুটি ছিল, ডিম সিদ্ধ ছিল, রুটি দিয়ে তরকারি খেয়েছি আর ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। আর সকালে তো দেখলে ছাতু খেয়েছি। এত কিছু খাওয়ার পর এখন একটু ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানোর কোনো উপায় নেই। তার কারণ এই যে দেখো, এই যে কি করে বেড়াচ্ছে। এ বাবা, বাবা কি করছো তুমি? কি করছো মা? ও মামাম কি করছো, কি করছো তুমি বলো, বলো তুমি কি করছো? সারা বিছানাটা জুড়ে ঘুরে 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 বেড়াচ্ছে। নিচে নামিয়ে দেবো তোমাকে? তোমাকে নিচে নামিয়ে দিই, ঠিক আছে? দেবো মামাম, নিচে নামিয়ে দেবো? কি বলছো বলো? আর আমি একটা জিনিস দেখছি, একটু আগে ওর বাবাকে ফোন করেছে, ফোন চালাতে পারে না কিছু না, ফোন টিপে দিয়েছে। এই তো ভয়, যাকে তাকে ফোন করে দেবে, মেসেজ করে দেবে, ফোনটা কাছে রাখাই যাবে না। এই কি হয়েছে? আমার একটু টাটা করে দাও তো, টাটা করে দাও মা, ডাকো একটু, আয় আয় পাখি, আয় আয় পাখি আয়, ডাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওরে বাবারে বাবারে, নমো করে দাও, নমো করে দাও, একটু নমো করে দাও, নমো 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 নমো। ঠাকুর আশীর্বাদ দাও। বাবা তোমার মাথা কোথায়? মাথা মাথা কোথায়? মাথা, তোমার মাথা কোথায়? ওলে বাবা লে, তোমার নাক কোথায় মা? নাক নাক, ওলে বাবা লে।
তোমরা দেখো এখানে আমার বাচ্চাটা এক্ষুনি ঘুম থেকে উঠলো, এক্ষুনি ঘুম থেকে উঠে ও আমার পেটের মধ্যে শুয়ে পড়ছে, বুকের মধ্যে শুয়ে পড়ছে। আমার বাবাটা, এটা এটা আমার বাবাটা, সত্য বাবা, আমার সোনা বাবাটা। দেখছো আমার বাচ্চাটা যে এত ভালো একটা বাচ্চা, কি বলবো, আমার সোনা বাচ্চাটা। দেখো আমাকে কত ভালোবাসে, দেখেছো মা?
ও ঠাকুর ঠাকুর তোমাকে অনেক thank you আমার সোনা বাচ্চাটাকে দেওয়ার জন্য আমার কাছে অনেক thank you. আমার সোনা বাচ্চাটাকে আমি পেয়েছি, আমার আমার সোনা বাচ্চা এটা, আমার জান পাখি এটা। ওমা কি করবে বাবা? কোলে উঠবা? কোলে উঠবা? ও বাবা একটা আব্বা দিয়ে দাও আমাকে, বাবা একটা আব্বা দাও, বাবা একটা আব্বা দাও। হাসি মুখটা দেখা একটু মানে। ও বাবা একটা আব্বা দাও, একটা আব্বা দাও বাবা। ওলে আমার সোনা বাচ্চা, তো আমার পেটের মধ্যে তুমি ছিলা তো, আবার ঢুকে পড়ছো কেন? এখন তো বেরিয়ে গেছো, এখন বড় হয়ে গেছো। ওই বাবা রে বাবা, আমার সোনা বাচ্চা। না না না।